আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার পরিচয়টা বলবেন ভাই।
পরিচয়, আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম, আমার ফার্মের নাম আনিফা ডেয়ারি ফার্ম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাট, একশো গাছ থাকে বাসা খামার একসঙ্গে। আর এখন অবস্থান করছি অরণখোলা পশুহাট।
পশুহাটে অনেক সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি ভাই আজকে।
জি ভাই,
তাহলে গরুগুলা দেখা দরদাম সম্পর্কে একটু জানাই।
জি দেখাও।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বর্তমান অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর অরণখোলা পশুরহাটে আসার পর দেখতে পাচ্ছি অনেক বিগ বিগ সাইজের গরু। এই গরুগুলা কালেকশন করেছেন তাইদুল ভাই। আর তাইদুল ভাই একজন নিয়মিত ব্যবসায়িক এবং তার বাসায় গরু থাকে অসংখ্য। আর এই গরুগুলো আজ তাইদুল ভাই কালেকশন করেছে। আজ তাইদুল ভাইয়ের মুখ থেকে জানবো এই গরুগুলা কেমন দরদামে রাখছেন তাইদুল ভাই। চলেন তাইদুল ভাইয়ের সাথে কথা বলি। ভাই সিরিয়ালে প্রথমে মাশাআল্লাহ সাদা কালো প্রিন্ট, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক খেয়াল করবেন পাঁচটা গিরা মাজাটা খেয়াল করবেন। এটার বয়সটা কেমন হবে ভাই?
এটা বয়সটা বারো তেরো মাস হবে।
বারো থেকে তেরো মাস। দর্শক খেয়াল করবেন বারো থেকে তেরো মাস এই বাচ্চাটির বয়স। এটার দামটা কেমন যাচ্ছেন ভাই?
এটা এক লক্ষ নয় হাজার টাকা,
এক লক্ষ নয় হাজার টাকা। এর মাঝে কি দরদাম করতে পারবে ভাই?
হালকা কিছু দাম করতে পারবে।
হালকা কিছু দরদাম করে আপনি থেকে নিতে পারবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা ভাই, সিরিয়ালে দ্বিতীয় নাম্বার গোটা দর্শককে আমরা দেখাই। দ্বিতীয় নাম্বারে হালকা পাকা পাকড়াইছে আর কালোটাই বেশি আছে ভাই। এটা কি জাতের বাচ্চা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক খেয়াল করবেন পাঁচটা গিরা খেয়াল করবেন, মাজাটা উষার কত সুন্দর।
এই যে মাজাটা কত ভারী দেখাও।
এটার বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়সটা এক বছর প্লাস হবে।
এক বছর প্লাস।
জি,
এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নিতে চায় দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা এক লক্ষ চোদ্দ হাজার।
এক লক্ষ চোদ্দ হাজার টাকা। এর মাঝে কি দরদাম করতে পারবে ভাই?
হ্যাঁ, হালকা কিছু দাম দরদাম করতে পারবে।
হালকা কিছু দরদাম করে আপনি থেকে নিতে পারবে। আচ্ছা ভাই, তাহলে তিন নম্বর গোটা দর্শককে দেখাই আমরা। অনেক সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, সাদা
হলস্টাইন ফ্রিজিয়ামের হাই পার্সেন্ট ভাই।
হাই পার্সেন্টের একটি গরু।
জি,
দর্শক খেয়াল করবেন বাচ্চাটা অনেক সুন্দর, মাজা পাঁচটা গিরা খেয়াল করবেন। আচ্ছা এটার বয়সটা কেমন হবে?
এটা বয়সটা তেরো মাস প্লাস মাইনাস।
তেরো মাস প্লাস মাইনাস।
জি,
এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নিতে চায় এই বাজারের দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা এক লক্ষ আঠারো হাজার।
এক লক্ষ আঠারো হাজার টাকা।
হ্যাঁ ভাই, জাত মানের পরে ভাই দাম আছে ভাই।
এর মাঝে কি দরদাম করতে পারবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, হালকা কিছু
হালকা কিছু দরদাম করে নিতে পারবে। আচ্ছা ভাই, পরবর্তী গরুটা একটু দর্শককে আমরা দেখাই।
দেখাও।
মাশাআল্লাহ সাদা কালো পিন, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক খেয়াল করবেন মাজার শেপটা খেয়াল করবেন, পায়ের চারটা গিরা খেয়াল করবেন।
মাজা শেপ করবে, গর্দান আর যে পাও দেখো কয় মন লোড নেবে।
হ্যাঁ গরদান পায়ের চারটা গিরা খেয়াল। এটার বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়সটা চোদ্দ মাস প্লাস মাইনাস হবে।
চোদ্দ মাস প্লাস মাইনাস।
জি,
এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নিতে চায় দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা এক লক্ষ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ হাজার টাকা। এর মাঝে দরদাম করতে পারবে ভাই?
জি, হালকা।
হালকা কিছু দরদাম করতে পারবে।
জি,
আচ্ছা তাহলে পরবর্তী গরুটা দর্শককে আমরা দেখাই ভাই। পরবর্তী মাশাআল্লাহ সাদা কালো, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক খেয়াল করবেন মাজা খেয়াল খেয়াল করবেন, পায়ের শেপটা খেয়াল করবেন অসংখ্য। এটার বয়সটা কেমন হয় ভাই?
এটার বয়স চোদ্দ মাস প্লাস হবে।
চোদ্দ মাস প্লাস।
জি,
এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে এক লক্ষ আঠেরো হাজার।
এক লক্ষ আঠারো হাজার টাকা।
জি, হালকা।
এর মাঝে কি দরদাম করতে পারবে ভাই? হালকা কিছু দরদাম করে আপনি থেকে নিতে পারবে।
এই যে বাইর করছে, এটা দেখাও।
দর্শক খেয়াল করবেন, গোটা দেখছে, ক্রেতা দেখছে গরুটা। দর্শক খেয়াল করবেন, এই যে কাকারা দেখছে, এনারা দেখছে গরুটা। যা দর্শক খেয়াল করেন,
খুব ভালো গরু হবে ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এর পায়ের গিরি গিল্লা দেখাও, লাভে মাশাআল্লাহ সব দিকে স্কোয়ার।
হ্যাঁ, পাঁচ চারটা গিরা লাভি মাশাআল্লাহ সব দিকে অল স্কোয়ার। গোড়া তো ক্রেতারা দেখছে।
জি ভাই,
এটার বয়সটা কেমন হয় ভাই?
এটার বয়সটাও আপনার চোদ্দ মাস প্লাস মাইনাস হবে।
চোদ্দ মাস প্লাস মাইনাস।
জি, বাচ্চাটা অনেক উঁচা।
দর্শক খেয়াল করবেন, মাজার শেপটা খেয়াল করবেন। হ্যাঁ অনেক উঁচা সুরামদের গরু। এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে এক লক্ষ ছাব্বিশ।
এক লক্ষ ছাব্বিশ। এর মাঝে কি দরদাম করতে পারবে ভাই?
হালকা দাম দর।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে। আচ্ছা ভাই, তাহলে পরবর্তী গরুটা আমরা দর্শককে দেখাই। আর শর্টে তো মারছে ভাই। সর্বশেষ যে একটি বাচ্চা দেখতে পাচ্ছি কালো, এটা কি তাদের বাচ্চা?
এটা করস।
করস।
জি,
দর্শক খেয়াল করবেন, পাঁচ চারটা মাজা খেয়াল করবেন শেপটা। এটার বয়সটা কেমন হয় ভাই?
এটা বয়সটা ষোলো সতেরো মাস হবে।
ষোলো থেকে সতেরো মাস।
জি,
এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে তোমার এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ।
আটত্রিশ।
এটার মাংসটা কেমন হয় ভাই?
এটা সাড়ে চার মণ প্লাস মাইনাস মাংস।
সাড়ে চার মণ প্লাস মাইনাস মাংস হবে।
জি,
এটা কোনো দর্শক দরদাম করতে পারবে তো?
এটা হালকা দরদাম করতে পারবে। বাচ্চা নেয় ছিল আমি তো ওই পাশে বিক্রি করে দিচ্ছি, আর এগুলো বাচ্চা সরজমিনে না আসলে বুঝবেন না যে বাচ্চা জাতমান কোয়ালিটিটা কি আসলে।
হ্যাঁ একটা, হ্যাঁ হ্যাঁ। আর দর্শকের উদ্দেশ্যে কি আরও কিছু বলার আছে ভাই?
বলার আছে ভাই, সরজমিনে আসতে হবে। সরজমিনে আসি মাল দেখে দাম দেন ভাই, বুঝতে পারতেছেন?
হ্যাঁ হ্যাঁ, নিজ
আর হাটের হাটে মনে করেন আমরা আল্লাহর রহমতে তুলি প্রত্যেক সপ্তাহে দশটা বারোটা তুলি, আল্লাহর রহমতে বিক্রিও করি আলহামদুলিল্লাহ।
এই যে মাশাআল্লাহ একটা গরু তো বিক্রি করে দিয়েছেন ভাই, দেখলাম।
হ্যাঁ, ওইটাও দেখাই দাও তোমার দর্শকের কেমন কালেকশন ছিল।
আচ্ছা ওটা দেখাচ্ছি ভাই। আচ্ছা আপনার ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
জিরো ওয়ান এইট একানব্বই উনসত্তর চৌরাশি একষট্টি।
চুরাশি একষট্টি। এটা কত বিক্রি করছেন ভাই? দর্শক ভাই কিন্তু একটা গরু বিক্রি করে ফেলাইছে, এক লক্ষ সাতাশ হাজার টাকা বিক্রি করছেন।
কি করছে সাতাশ হাজার টাকা। জি,
দর্শক খেয়াল করবেন, এটা কিন্তু এক লক্ষ সাতাশ হাজার টাকা বিক্রি করে ফেলেছে ভাই। দর্শক দেখেন, এক লক্ষ সাতাশ হাজার টাকা অরণখোলা পশুর হাট থেকে কিন্তু ভাই বিক্রি করছে। আচ্ছা ভাই, আপনার মূল্যবান সময়ের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।